বারাকাতুহু। একটু সাউন্ড বাড়িয়ে দেন। نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا شريك له ولا وزير له ولا معين له ولا مثال له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. صدقت يا ربنا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. একদিন তোমার নাম মসজিদে হবে এলান। একদিন তোমার নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো, কবরের মাল সামান। একদিন তোমার নাম মসজিদে হবে এলান। একদিন তোমার নাম মসজিদে হবে এলান। একদিন তোমাকে পরিয়ে কাফন, সঙ্গে স্বজন করবে দাফন। হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবা ভাসিয়ে নয়ন। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো, সুন্নতি আমল ঈমান। একদিন তোমার নাম মসজিদে হবে এলান। একদিন তোমার নাম মসজিদে হবে এলান। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মধ্যধুম বাইতুল জান্নাত জামে মসজিদ ও মারকাজুল উলুম মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই কোরআনের আসর, তাফসিরুল কোরআন মাহফিল। আল্লাহ তাআলার দরবারে সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে এরকম একটি আসর কায়েম করার তৌফিক দান করেছেন, সুস্থ রেখেছেন, হায়াতে তৈয়বা দান করেছেন, কোরআন কারিম থেকে কিছু কথা বলা এবং শ্রবণ করার তৌফিক এনায়েত করেছেন। এই জন্য আমরা আল্লাহ তাআলার দরবারে হৃদয়কে উজাড় করে, কণ্ঠকে দারাজ করে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দরুদ সালাম বর্ষণ করছি আমাদের প্রাণপ্রিয় নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন, শাফিউল মুজনবিন, নবী তওবা, নবী রহমা, সাইয়্যিদুস সাকালাইন, সাইয়্যিদুল আরব আজম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সমস্ত নবী রাসূলদের আরওয়াহ মুবারকের প্রতি লাখো কোটি দরুদ সালাম বর্ষণ করছি। আজওয়াজে মুতাহহারাতগণ, সমস্ত সাহাবা একরাম, সোনালী যুগের সমস্ত নারী পুরুষ ইমানদার, প্রত্যেকের আরওয়াহ মুবারক লাখো কোটি দরুদ সালাম বর্ষণ করছি। বিশেষ করে আমরা যারা মা হারিয়েছি, বাবা হারিয়েছি, আত্মীয় স্বজন হারিয়েছি, কোরআনে শায়িত আছে, কবরে শায়িত আছে, সবার জন্য দোয়া করছি, আল্লাহ তুমি তাদের সবাইকে মাফ করে দাও। বিশেষ করে এই অত্র সোসাইটি যতগুলো কবরস্থান আছে, কবরস্থানগুলোতে যত নারী পুরুষ শায়িত আছে, সবার জন্য দোয়া করছি, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। সম্মানিত হাজিরিন, আজকে আমরা সূরাতুল মুলুক থেকে আলোচনা করব। কোন সূরা বলুন? সূরাতুল মুলুক। এটা একটি কমন সূরা, পরিচিত সূরা। সূরা, এটি এমন একটি সূরা, এই সূরাটি মানুষের অন্তরকে পরিষ্কার করে, মেধাকে পরিষ্কার করে, বিশ্বাসকে পরিষ্কার করে, আকিদাকে বিশুদ্ধ করে, আল্লাহর সাথে সম্পর্ক করে এই সূরা। এবং প্রকৃতপক্ষে রাজত্বের মালিক কে হবে, সেই তথ্যগুলো কোরআন কারিমে আছে, এই সূরার মধ্যেই আছে। এটি এমন একটি সূরা, যে সূরা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আলোচনা করেছেন। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "ইন্না সূরাতাম মিনাল কোরআনি 30 আয়াতান।" কোরআন কারিমের মধ্যে 30টি আয়াত বিশিষ্ট একটি সূরা আছে। এই সূরাটি যদি কোনো ব্যক্তি পাঠ করে, শাফাআত লিরাজুলিন, ব্যক্তির জন্য এই সূরাটি আল্লাহর কাছে সুপারিশ করবে। সুবহানাল্লাহ বলবেন না? যদি আমি পাঠ করি, আমার জন্য সুপারিশ করবে। যদি আপনারা পাঠ করেন, আপনাদের জন্য সুপারিশ করবে। যদি কোনো নারী এই সূরাটি পাঠ করে, তার জন্য এই সূরা সুপারিশ করবে। শাফাআত লিরাজুলিন হাত্তা গুফিরা লাহু, সর্বশেষ তাকে ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলুন। এটি এমন একটি সূরা, যেই সূরার সুপারিশ আল্লাহ নিজে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এটি এমন একটি সূরা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় নিদ্রা যাবার পূর্বে এই সূরাটি পাঠ করতেন। এই সূরাটি কি করতেন? ঘুমানোর পূর্বে পাঠ করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম كان لا ينام حتى يقرأ سورة الملك। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিদ্রা যাবার পূর্বে এই সূরাটি সবসময় পাঠ করতেন। এই সূরা তেলাওয়াত করা ছাড়া নবীজি ঘুমাইতেন না। সুবহানাল্লাহ বলবেন না? আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি, এখানে আমরা যারা অডিয়েন্স আছি, আমরা কি সবাই রাত্রে ঘুমানোর সময় এই সূরাটি পাঠ করতে পারি? কয়জনে পড়েন? একটা হাত তুলতে পারবেন কেউ? একজন শুধু। আলেম ওলামা তো পড়েনি, কয়েকজন মুষ্টিমেয়। এই মুষ্টিমেয় কয়েকজন শুধু এই সূরাটি নিদ্রা যাবার পূর্বে পাঠ করে, অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় সূরা পাঠ করতেন। এখন এই সূরাটি আমরা বাদ দিয়ে আমরা কি করি? রাত্রে ঘুমানোর সময় মোবাইল টিপাটিপি করি, মোবাইল টিপতে টিপতে ঘুমাই। কি বলেন? নাকি বানিয়ে বললাম? মোবাইল টিপতে টিপতে ঘুমায়। যিনি ব্যবসায়ী লোক, তিনি ব্যবসার হিসাব করতে করতে ঘুমায়। যিনি কৃষক লোক, তিনি জমির হিসাব, কৃষিকর্মের হিসাব করতে করতে ঘুমায়। ঘুমায় কিনা বলেন? না, এটা আমাদের বৈশিষ্ট্য নয়, এটা একজন ইমানদারের বৈশিষ্ট্য নয়। একজন ইমানদার রাত্রে ঘুমানোর সময় এই সূরাটি পাঠ করে ঘুমাবে। সুবহানাল্লাহ বলবেন না? এটি সুন্নাত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটি সুন্নত। প্রত্যেক মুসলমান এই সূরাটি মুখস্থ করা তার জন্য দরকার, কারণ এই সূরার ভিতরে সার্বভৌমত্ব সম্পর্কে তথ্য আছে, সকল ক্ষমতার মালিক সম্পর্কে তথ্য আছে, এবং রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে তথ্য আছে, বিজ্ঞানের সকল থিওরি সম্পর্কে সূরার মধ্যে তথ্য আছে, এবং আবার আকীদা সম্পর্কে সূরার মধ্যে বর্ণনা আছে, এবং আখিরাত সম্পর্কে সূরার মধ্যে বর্ণনা আছে। আল্লাহর সাথে সম্পর্ক কীভাবে করবে সেই তথ্য পর্যন্ত এই সূরার মধ্যে আছে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এই সূরাটি মুখস্থ করার দরকার আছে না নাই? আমার যুবক ভাইরা, আমি আপনাদের কাছে অনুরোধ রাখতে চাই, এখন থেকে গান মুখস্থ না করে, আইয়ুব বাচ্চু, এন্ড্রু কিশোর, তারপরে ওই যে মমতাজের প্রেমের গান আছে না কতগুলো, এগুলো মুখস্থ না করে আমরা সবাই দৈনিক একটা আয়াত করে মুখস্থ করব। কয়টা আয়াত? একটা আয়াত। যদি আপনি একদিনে একটা আয়াত মুখস্থ করেন, তাহলে 30 দিনে কয় আয়াত হবে? 30 আয়াত। 365 দিনে 365 আয়াত। এক সময় দেখবেন যে আপনি হাফেজ হয়ে গেছেন। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবা একরাম যখন দেখা হতো, পরস্পর সাক্ষাৎ হলে বলতো, "আসো আমরা একটু কোরআন চর্চা করি।" কি করি বলেন? কোরআন চর্চা করি, সূরা আসর একটু পাঠ করি, সূরা মুলুক একটু তেলাওয়াত করি পরস্পর, সূরা ফাতিহা একে অপরকে শোনাই, ব্যাখ্যা বিশ্লেষণ সহ। আজকে কি সেই আদর্শ আমাদের মাঝে আছে বলেন?
আমাদের মাঝে সে আদর্শ নাই। আমাদের মাঝে আদর্শ কি আছে? দেখা হলে, "ভাই, তোমার বউয়ের কি খবর? তোমার পরিবারের কি খবর? তোমার সম্পত্তির কি খবর? তোমার ছেলে একটা বিদেশে আছে না, ওইটার কি খবর?" এরকম খোঁজখবর আছে না নাই? এটা দোষের না, এটা পরে, কিন্তু আগে হবে আপনার ইমানের কি খবর, আপনার আমলে সলেহের কি খবর, আজকে পাঁচ ওয়াক্ত নামাজের অবস্থা কেমন কাটলেন, কোরআন তেলাওয়াত কেমন কাটলেন, রসুলের সিরাত কেমন পড়লেন, সাহাবী সম্পর্কে কতটুকু পড়লেন। প্রথম হবে এটা। প্রথম কোনটা হবে? এটা। এরপরে জিজ্ঞেস করবেন আপনার ফ্যামিলি কি খবর, আপনার সংসার কেমন চলে, আপনার সংসার কেমন চলে, আপনার দোকানদারি কেমন চলে, আপনার কৃষিকর্ম কেমন চলে, আপনার চাকরি কেমন চলে, যিনি প্রবাসে আছেন তিনি কি অবস্থা আছেন, এগুলো পরে খোঁজখবর নেবেন। আগে হবে ইমানের খোঁজখবর, আগে হবে কোরআন শিক্ষার খোঁজখবর, আগে হবে তাকওয়ার খোঁজখবর, আগে হবে এখলাসের খোঁজখবর, আগে হবে নামাজের খোঁজখবর, আগে হবে আপনার কন্যা পর্দা করে কি না সেই বিষয়ে খোঁজখবর, আপনার ছেলে নামাজ পড়ছে কি পড়ছে না সেই বিষয়ে খবর, ঠিক কি না? এগুলো আমাদের আগে হওয়া উচিত ছিল। দুঃখজনক বিষয় হলো, এই সুন্নতগুলোকে আমরা হত্যা করে ফেলছি। বাংলাদেশে প্রায় 92% মুসলমান, সব জায়গায় একই অবস্থা, সব মুসলমানের। আলহামদুলিল্লাহ, প্রায় জায়গায় ঘুরেছি, দেখেছি সব জায়গায় মুসলমানের দুরবস্থা, সব জায়গায় একই অবস্থা। আল্লাহ, তুমি আমাদের সবাইকে এই ক্রাইসিস থেকে উদ্ধার করো, একটু জোর বলেন আমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সূরাতুল মুলুক মাক্কিয়া, এই সূরাটি আল্লাহ তাআলা নাজিল করেন নবীর উপর মক্কি যুগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ 13 বছর দাওয়াতি কাজ করলেন মক্কি জীবনে। কয় বছর? দীর্ঘ 13 বছর দাওয়াতি কাজ করলেন মক্কি জীবনে। এই মক্কি জীবনে যে সূরাগুলো নাজিল হয়েছে, ওই সূরাগুলোকে বলা হয় সূরাতুল মাক্কিয়া, মক্কি সূরা। আর মদিনা আসার পর যে সূরাগুলো নাজিল হয়েছে, ওই সূরাগুলোকে বলা হয় মাদানী সূরা। কোন সূরা? মাদানী সূরা। এবং মক্কি সূরা বা মাদানী সূরা দুইটার মধ্যে পার্থক্য আছে। মক্কি সূরা, অধিকাংশ সূরাগুলো হলো ছোট ছোট, আর সেখানে কোনো প্রকার কোনো বিধান আলোচনা নাই। সেখানে আলোচনা আছে শুধু আকিদার আলোচনা, তাওহীদের আলোচনা, আখেরাতের আলোচনা, রিসালাতের আলোচনা। কিন্তু মাদানী সূরা সেই অনুযায়ী বেশিরভাগ মাদানী সূরা হলো বড় বড়। বেশিরভাগ মাদানী সূরা কি? বড় বড়। যেমন সূরাতুল বাকারা বিশাল বড়, কোরআন কারীমের সবচাইতে বড় সূরা সূরাতুল বাকারা। আল্লাহ তাআলা এখানে বিধান সম্পর্কে আলোচনা করেছেন। সূরা আলে ইমরান বিধান সম্পর্কে আলোচনা, সূরা নিসা বিধান সম্পর্কে আলোচনা, সূরা মায়েদা বিধান সম্পর্কে আলোচনা, সূরা আনফাল বিধান সম্পর্কে আলোচনা, সূরা তওবা বিধান সম্পর্কে আলোচনা। এগুলো সব কোন সময় নাজিল হয়? মাদানী জীবনে।
মক্কি জীবনে যে সূরাগুলো নাজিল হয়, সেই সূরাগুলোর অন্যতম বৈশিষ্ট্য হলো, সেই সূরাগুলো মাদানী সূরাগুলোর তুলনায় অনেকটা ছোট। আর একটা বৈশিষ্ট্য হলো, ওই সূরাগুলোতে আল্লাহ তাআলা সার্বভৌমত্ব নিয়ে বেশি আলোচনা করেছেন, তাওহীদ নিয়ে বেশি আলোচনা করেছেন, আকীদা সম্পর্কে বেশি আলোচনা করেছেন, রিসালা সম্পর্কে বেশি আলোচনা করেছেন, আখিরাত সম্পর্কে বেশি আলোচনা করেছেন, জান্নাত জাহান্নামের সম্পর্কে আলোচনা বেশি করেছেন, জান্নাতের নাজ নিয়াজ সম্পর্কে আলোচনা বেশি করেছেন, জাহান্নামের ভয়াবহ শাস্তি সম্পর্কে আলোচনা বেশি করেছেন। কারণ কি? বান্দা বিধান তখন গ্রহণ করবে যখন তার ভিতরে আল্লাহর ক্ষমতা সম্পর্কে আকীদা বিশ্বাস তৈরি হবে, ঠিক কি না? আকীদা বিশ্বাস যখন তৈরি হবে আল্লাহর ক্ষমতা সম্পর্কে, আল্লাহর রাজত্ব সম্পর্কে, আল্লাহর কাহ্হার সম্পর্কে, আল্লাহর শাস্তি সম্পর্কে, তখন গিয়ে বান্দা আল্লাহর কাছে গিয়ে মাথা নত করবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সূরাতুল মুলক এমন একটি সূরা, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা সমস্ত মানুষকে একটি মেসেজ দিচ্ছেন। সেই মেসেজটি হলো, হে সমস্ত মানুষেরা, তোমরা ঘোষণা দাও, রাজত্বের মালিক হলো কেবল আল্লাহ তাআলা। রাজত্বের মালিক কে? একটু চিল্লা বলেন, রাজত্বের মালিক কে? সমস্ত রাজত্বের মালিকানা কার হাতে? সমস্ত রাজত্বের চাবি কার হাতে? আল্লাহ যাকে ইচ্ছা তাকে রাজত্ব দিবেন, আবার যার কাছ থেকে মন চায় তিনি ছিনিয়ে নেবেন, ঠিক কি না? আল্লাহ তাআলা পুরো পৃথিবীতে চারজন মানুষকে এমনভাবে রাজত্ব দিয়েছিলেন, দুইজন ইমানদার ছিল আর দুইজন কাফের ছিল, দুইজন ইমানদার ছিল আর দুইজন কাফের ছিল। দুইজন ইমানদারকে আল্লাহ তাআলা এমনভাবে রাজত্ব দিয়েছিলেন যে আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে পুরো পৃথিবী শাসন করিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? তার মধ্যে একজন সুলাইমান আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম। কাফেরদের থেকে নমরুদ। আল্লাহ তাআলা উভয়কে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝাইলেন, বান্দা বান্দিকে বুঝাইলেন, রাজত্বের মূলত মালিকানা আমার হাতে। আমি আল্লাহ তাআলা মানুষকে রাজত্ব দিয়ে পরীক্ষা করি। যারা রাজত্ব পাওয়ার পর আমার নাজিল করা বিধিবিধান বাস্তবায়ন করবে, তারাই হলো আসল হকদার রাজত্বর এবং তারাই হলো আমার আসল বান্দা। সুবহানাল্লাহ বিহামদি। আর যারা রাজত্ব পেয়ে আল্লাহ তাআলার নাজিলকৃত শরিয়া বাস্তবায়ন করবে না, তারা হলো ঘৃণিত বান্দা। তারা কি বান্দা? ঘৃণিত বান্দা। আমরা কি ঘৃণিত বান্দার কাতারে থাকতে চাই নাকি না আসল বান্দার কাতারে থাকতে চাই? আসল বান্দার কাতারে থাকতে চাই। যারা আসল বান্দা তাদেরকে আল্লাহ তাআলা বেশি ভালোবাসেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1 নম্বর আয়াতে বললেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি شيء قدير. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তাবারাকা, অতি বরকতময়। এখানে অতি বরকতময় অর্থ হবে না, যেহেতু তাফাউল ওজনে এসেছে, এখানে হবে অতি মহান। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, অতি মহান আল্লাহ তাআলা, তার হাতে রয়েছে সমস্ত রাজত্বের চাবি। সুবহানাল্লাহ বলবেন না? এটা হলো একজন মুসলমানের ঈমান। একজন মুসলমানের কি? ঈমান। একজন মুসলমানের বিশুদ্ধ আকীদা, একজন মুসলমানের আইডিওলজি, একজন মুসলমানের থিঙ্ক, একজন মুসলমানের চিন্তাধারা। একজন মুসলমানের কি? চিন্তাধারা। আপনি যদি রাজত্বের চাবিকাঠি আল্লাহকে বাদ দিয়ে আল্লাহর সৃষ্টিকে দেন, তাহলে এটা হয়ে যাবে শিরক। এটা কি হবে? শিরক। রাজত্বের মধ্যে, রাজত্বের ক্ষেত্রে শিরক আছে না নাই? আমাদের দেশে আছে না নাই? মানুষ কি মনে করে? রাজত্বের মালিক আমেরিকা, এটা শিরক। কেউ যদি মনে করে রাজত্বের মালিক আমেরিকা, এটা সঙ্গে সঙ্গে শিরক হবে। কেউ যদি মনে করে রাজত্বের মালিক ইসরায়েল, এটা সঙ্গে সঙ্গে শিরক হবে। কেউ যদি মনে করে রাজত্বের মালিক যে আমাদের পাশের রাষ্ট্র কসাই ভারত, সঙ্গে সঙ্গে শিরক হবে। কেউ যদি মনে করে রাজত্বের মালিক রাশিয়া, সঙ্গে সঙ্গে শিরক হবে। কি হবে বলেন? রাজত্বের ক্ষেত্রে শিরক। রাজত্বের ক্ষেত্রে কি? শিরক। মুলকিয়াতের ক্ষেত্রে শিরক। এই শিরক, এই বিশ্বাস, এই আকীদা, এই ঈমান মুসলমানের ভিতরে আছে বলেন? নাই। মুসলমান আজকে কাফের মুশরিকদেরকে শুধু রাজত্বের মালিক বলে এখানে সীমাবদ্ধ থাকে নাই, তাদেরকে এত বেশি ভালোবাসে, যে ভালোবাসা প্রকৃতপক্ষে হক ছিল আল্লাহর, আল্লাহর ভালোবাসা আল্লাহকে না দিয়ে আল্লাহর সৃষ্টি, আল্লাহর নিকৃষ্ট মানুষ, নরাধম, অপদার্থ তাদেরকে দিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন, "ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله." আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মিনান নাসি, কিছু মানুষ আছে, মাইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদান, আল্লাহকে বাদ দিয়ে আল্লাহর সৃষ্টিকে আল্লাহর সমকক্ষ হিসাবে গ্রহণ করে নিয়েছে। এরপরে অংশ আল্লাহ তাআলা বললেন, ইউহিব্বুনাহুম বিল্লাহ। যেমন আল্লাহকে ভালোবাসা দরকার, হুবাহু সেই ভালোবাসা ওই আল্লাহর সৃষ্টিকে দিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? আপনি যদি মনে করেন এই ভালোবাসার অধিকার কেবল আমেরিকা, পশ্চিমা সভ্যতার, তাহলে আপনি ভালোবাসার ক্ষেত্রে আল্লাহর সাথে শিরক করলেন। কার সাথে শিরক করলেন? আল্লাহর সাথে শিরক করলেন। আমেরিকাকে চালায় কে? এই যে এখন আওয়াজ নেই, একটু চিল্লা বলেন, আমেরিকার রব কে? এই যে আমেরিকাকে আল্লাহ তাআলা দাবানল দিয়ে ছোট্ট একটু আযাব দিয়েছেন, মাত্র ছোট্ট একটু আযাব, দাবানল, এক দাবানলের থাপ্পড়ে আমেরিকার এখন মসনদ নড়বড় শুরু হয়ে গিয়েছে। তাদের সমস্ত অত্যাধুনিক প্রযুক্তি সব ব্যবহার করেছে, কিন্তু কোনোভাবে দমানো সম্ভব না। কারণ আল্লাহ বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা হলো সবচেয়ে ভয়ঙ্কর ধরা। আল্লাহ যদি কাউকে ধরেন, যত সুপার পাওয়ার হোক না কেন, পৃথিবীর কোনো সুপার পাওয়ার আল্লাহর ধরার সামনে টিকবে না, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, মানুষ যাদেরকে প্রভু মনে করে, বর্তমান সময়ে মানুষেরা আমেরিকার কথায় উঠে আর বসে। এমনও মানুষ আমি দেখেছি, আমেরিকাকে এত বেশি ভালোবাসে, হাতে তসবি নিয়ে সবসময় আমেরিকা আমেরিকা জপে। এবং কোনো মানুষ যদি আমেরিকায় যাইতে পারে, তখন সে নিজেকে অনেক গর্ব মনে করে, নিজের ভিতরে গৌরব তৈরি হয়, সে নিজেকে নিজেকে অনেক সম্মানী মনে করে। কিন্তু বাইতুল্লাহ গেলে সে নিজেকে অত সম্মানী মনে করে না, আরও বলে বাইতুল্লাহ যাওয়া মানে হলো একটা বেশ্যার সাথে তুলনা করে। নাউজুবিল্লাহ বলেন। মুসলমানদের সবচেয়ে সম্মানী জায়গা হলো বাইতুল্লাহ। সেই জায়গায় যাওয়াকে যদি কেউ যদি অপছন্দ করে, তাহলে নির্ঘাত এই লোকটা বেঈমান হয়ে যাবে, ঠিক কি না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে এই আয়াত থেকে আমরা জানতে পারলাম, সমস্ত রাজত্বের চাবি কাঠি, সমস্ত ক্ষমতার মালিক, সমস্ত মুলকিয়তের মালিক হলো আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা হলো আমাদের আকীদা। এটা কি? এটা তাওহীদ। এটা আপনার হৃদয়ের ভিতরে বেঁধে রাখতে হবে, গেঁথে রাখতে হবে। কোনো জায়গায় এখানে যেন বিশ্বাসের ভিতরে নড়বড় না হয়। নড়বড় হবে, সঙ্গে সঙ্গে শিরক হয়ে যাবে। সঙ্গে সঙ্গে কি হবে? শিরক হবে। পরের অংশে আল্লাহ তাআলা বললেন, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তিনি সমস্ত কিছুর উপর ক্ষমতাবান, শক্তিশালী। বলেন, তিনি সমস্ত কিছুর উপর ক্ষমতাবান, শক্তিশালী। এমন ওয়ার্ড আল্লাহ তাআলা ব্যবহার করেছেন যেখানে কোনো প্রকার আর তাওয়িল করা, রূপক অর্থ করা কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা বলেন, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত কিছুর উপর আল্লাহ তাআলা ক্ষমতাবান, আল্লাহ তাআলা শক্তিশালী।
এই কথা দ্বারা আল্লাহ তাআলা পরিষ্কার করে বুঝাই দিলেন, এ বান্দা, তুমি তোমার বডির দিকে তাকাও, সেখানে আমার ক্ষমতা চলে। আচ্ছা বলেন তো, এই হাতে ক্ষমতা চলে কার? একটু চিল্লা বলেন। এই দেখছেন, এই যে পাঁচটা আঙ্গুল, পাঁচটা আঙ্গুল কি এক সমান? এই পাঁচটা আঙ্গুল কি এক সমান? পাঁচটা আঙ্গুল এক সমান না। এই পাঁচটা আঙ্গুল এক সমান না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচটা আঙ্গুলকে পাঁচ রকম করে তৈরি করেছেন। পাঁচটা আঙ্গুল বড় ছোট। এই পাঁচটা আঙ্গুলের ভিতরে আল্লাহ তাআলা এই জায়গা দেখেন বিয়ারিং দিয়েছেন, বিয়ারিং দেখছেন? নড়ে দেখছেন বিয়ারিং? আপনার হাত ট্রাই করে দেখেন না, দেখবেন এই যে ঘুরবে বিয়ারিং। এখানে আবার মোবিল দিয়েছেন, এটার নাম হলো ক্যালসিয়াম। এই বিয়ারিংগুলো যখন শুকিয়ে যাবে, ক্যালসিয়াম যখন শেষ হয়ে যাবে, তখন এই আঙ্গুল আর কাজ করবে না, শুধু ব্যথা করবে। ঠিক অনুরূপভাবে এই যে দেখেন, আমরা যে হাতকে এইভাবে নাড়াচাড়া করি, আবার এখানে দাগ আছে, দাগ দেখছেন? দাগ আছে। এখানে আবার হাতের ভিতর রেখা আছে। আল্লাহ তাআলা সুন্দর করে বুঝাই দিলেন, বান্দা, তোমার এই পাঁচটা আঙ্গুলের ভিতরে আমি বিয়ারিং দিয়েছি, তারপর আমি মোবিল দিয়েছি, ক্যালসিয়াম দিয়েছি। এবার তুমি হাতের দিকে তাকাও, একভাবে আমি বিয়ারিং দিয়েছি। হাতের এই জায়গায় কোনো দিকে তাকাও, পুরা শরীর আমি এভাবে তোমাকে বিয়ারিং দিয়ে সাজিয়েছি। আমি আল্লাহ তাআলা তোমার পুরা শরীরকে আমি নিয়ন্ত্রণ করি। এবার তুমি তোমার চেহারার দিকে তাকাও। তুমি যদি তোমার চেহারার দিকে তাকাও, আয়নার মাধ্যমে, আয়নার সাহায্য নিয়ে যদি চেহারার দিকে তাকাও, বুঝতে পারবা আমি আল্লাহ তাআলা তোমাকে কত আদর যত্ন করে বানিয়েছি। কোরআন কারীমে আল্লাহ তাআলা বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ তাআলা মানুষকে উত্তম কাঠামো দিয়ে সৃষ্টি করেছি। মানুষের ভিতরে এত সুন্দর উত্তম কাঠামো অন্য কোনো প্রাণীর মধ্যে নাই। দেখবেন প্রত্যেকটা মানুষ, আমরা যারা এখানে বসা আছি, কারো চেহারার সাথে কি কারো চেহারা মিলে? বলেন, কারো চেহারা কারো সাথে মিল আছে? অথচ একই মায়ের পেট থেকে পাঁচজন সন্তান দুনিয়াতে আসে, কন্যা দুনিয়াতে আসে, দেখে ছেলে সন্তানের পরস্পরের কোনো মিল নাই এবং মা বাবার চেহারার সাথেও তাদের কোনো মিল নাই। এই কারিশমা কার? চিল্লা বলেন, কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। বান্দার জন্য যে আকৃতি দরকার, আমি আল্লাহ তাআলা সে আকৃতি দিয়ে বান্দাকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বিহামদি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এবার আপনি আপনার চোখের দিকে তাকান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন।
ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, বান্দা, তুমি তোমার চেহারার দিকে তাকাও, তুমি তোমার চোখের দিকে তাকাও, দেখতে পাবে আমার ক্ষমতা কিভাবে কাজ করে। তোমার দুইটা চোখ আমি সামনে দিয়েছি, এই দুইটা চোখ যদি আমি সামনে না দিয়ে পিছনে দিতাম, তোমার অবস্থা কেমন হতো বলো? তোমার চেহারার অবস্থা কুৎসিত হয়ে যেত। আমি আল্লাহ তাআলা দয়া করে দুইটা চোখ সামনে দিয়েছি। এরপর আমি চোখের ভিতরে পাওয়ার দিয়েছি। আমি আল্লাহ তাআলা স্পেশালি ভাবে পাওয়ার দিয়েছি। দুনিয়ার কোনো কম্পিউটার সায়েন্স, মেডিসিন, আপনার মেডিকেল সায়েন্স, বিজ্ঞান কোনোভাবে তার অস্তিত্ব খুঁজে পায় না, কারণ আল্লাহ তাআলা বললেন, এই অস্তিত্বের মালিক কেবল আমি আল্লাহ। এরপর চোখে আমরা এই চোখ দিয়ে লালকে লাল দেখি, কি বলেন? এই যে এটা লাল, এখন লাল দেখতেছি না? সাদাকে সাদা দেখি, কালোকে কালো দেখি, সবুজকে সবুজ দেখি, হলুদকে হলুদ দেখি, দেখি কিনা বলেন? দেখি কিনা বলেন? দেখি। কিন্তু আপনার আমার সামনে কুকুর দৌড়াদৌড়ি করে, প্রাণীগুলো দৌড়াদৌড়ি করে, তারা কিন্তু এভাবে দেখতে পায় না। তারা কালোকে কালো দেখে না, তারা সাদা।